হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল ফ্রেন্ডসকে জানাই। যেটা হয়েছে সেটা হলো আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, অনেক অনেক দেরি হয়ে গেছে। আজকের কী হবে বুঝতে পারছি না। এখন বেলা দশটা বাজে। আমার মুখ চোখের অবস্থা থেকে বুঝে বসে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি যে বেলা হয়ে গেছে অনেক। তাড়াতাড়ি করে চাটা বসিয়ে চাটা খাচ্ছি। আজকের আমার কপালে বিশাল কষ্ট আছে গো বন্ধুরা। আমার বর আজকের আমার খুব পেটান পেটাবে, কেন আমার কখন রান্না করবো বুঝতে পারছি না। তা আমার তো গ্যাসের রোগ বলে তাড়াতাড়ি করে চাটা বসিয়ে চাটা খাচ্ছি। আর কালকের এই যে বাসি লুচি ছিল, আমি খাবো এখন চা দিয়ে। খুব অস্থির লাগছে গো বন্ধুরা আমার, এখন কখন কোন কাজ করবো বুঝতে পারছি না। সকাল থেকে উঠে এখন বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আজকের আমার মেয়ে বলেছে খিচুড়ি খাবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জন্য খিচুড়ি করবো। কিন্তু আজকের আমার বরের গালাগালি শুনতেই হবে। ভীষণ টেনশন হচ্ছে গো বন্ধুরা। বুঝতে পারিনি কী করে এত দেরি হয়ে গেল। কোনো দিন হয় না, আমি প্রতিদিন সকাল ভোর পাঁচটার সময় উঠে পড়ি। আজকে এত অসুস্থ শরীর তো, আর অনেক ওষুধ খাই, ঘুমিয়ে পড়েছিলাম মনে হচ্ছে। প্লিজ বন্ধুরা পাশে থেকো, আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমি কী করব বলো বন্ধুরা, আমি কি করতে পারি? আমার শরীর জ্বালা করছে, অস্থির করছে। এখন আমার বাথরুমে যেতে হবে, তারপরে এসে ঘর বাড়ি পরিষ্কার করব। কাঁচা ভিজিয়েছি, এতটা কাঁচা ভিজিয়েছি, সেগুলো কাচবো। এত কাজ করি না। ক্যামেরা যদি ধরার একটা লোক থাকতো আমার আর এতটা অসুবিধা হতো না গো বন্ধুরা। ওই জন্য এতটা অসুবিধা হয় আমার। এখন আর আমি পারছি না, আমি এখন বাথরুমে যাবো। আমার এখন শুয়ে পড়তে ইচ্ছে করছে। কোনটা আগে করব কোনটা পরে করবো আর বুঝতে পারছি না। দেরি হয়ে গেছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকের ঘুম থেকে উঠতে আমার মনে হচ্ছে। উফ, তার মধ্যে মনে হচ্ছে শুয়ে পড়বো না, ঘুম পাচ্ছে, কেমন করছে গো বন্ধুরা।
আমাকে পাগলি মতন লাগছে, কিছু মনে করো না, আমি সবে ঘুম থেকে উঠেছি, মাথা আঁচড়াইনি, মুখ চোখ ধুইনি, তাই জন্য আগে চাটা খেয়ে নিয়েছি, কেননা আমার শরীরে অনেক গ্যাস হয়ে যাবে, তাই জন্য। দশ সাড়ে দশটা বাজে। আহ ও বাবা গো, পায়খানাটা পেয়ে যায় তাড়াতাড়ি, আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। উফ, তারপরে এসে কাজ শুরু করবো। উফ, বাথরুমে যাবো গো। আহ আহ বন্ধুরা, আমি বাথরুম থেকে চলে এসেছি। এবারে দেখি একটা একটা করে কাজ করতে হবে। আর সকালবেলা না পায়খানাটা হয়ে গেলে না অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে, মানে মানে পুরো হালকা লাগছে শরীরটা। যাই হোক, এবারে আজকের আমি যেটা রান্না করবো সেটা হলো খিচুড়ি আর বেগুনি করবো, আর একটু ডিমের অমলেট করে দেবো। গরিবের খাবার, এর থেকে আর বেশি কিছু পারবো না। এটাই আমি আমার মেয়ে ভীষণ খেতে চেয়েছে, আজকের ওটা করে দেবো। তো ঘুম থেকে উঠেই আগে দেখতে পেলে চা ফা খেয়ে নিয়েছি। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো।